হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তোমাদের শামীম ভাইয়া।
আজ আমরা উপরে
আজকে আমরা এসেছি সৌদি আরবের ঝুলন্ত ব্রিজে।
সাবিনা আজ উপরে যাই, উপরে যাই।
এখানে আরিশা রয়েছে। আর এখন আমরা উঠি, দাঁড়াও তোমাদেরকেও দেখাই।
নিম গাছ।
আল্লাহ কোন উপরে উঠুন কেমনে পাও দি হাতে বড়,
তো গাইস আসো, আস্তে আস্তে আমরা একদম টপে যাব। টপে ঝুলন্ত ব্রিজ রয়েছে।
কিন্তু জায়গাটা অনেক ঠান্ডা আছে, ঠান্ডা হয় না।
আসেন যাই, সামনে রাস্তা রয়েছে, তোমাদেরকে দেখাই।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বেং বেং করে
তো আজকে আমরা ঝুলন্ত ব্রিজে উঠবো।
পাপে
তো দেখেন এই জায়গাটা অনেক বেশি সুন্দর,
আমরা সামনে যাব,
আরো মজা করব, তোমাদেরকেও দেখাবো।
সবাই শুধু বসে থাকবে না।
তো গাইস দেখো এই জায়গাটা অনেক সুন্দর, এখানে একটা দোকানও রয়েছে।
মানে এত সুন্দর মেহেদি গাছ কো, এই দাঁড়া, গাছটা কি সুন্দর।
আর আজকে শুক্রবার দিন, মানুষ অনেক।
এখন ছবি তুলবো, আমি
দাঁড়া, ছবি উঠাই।
আর গাইস
আর ছবি তুলতে পারতাম তোমাদের।
আর
এখন ছবি দেই দশ ঘন্টা লাগে, উপরে যাইতাম না।
গাইস এখানে অনেক গাড়ি পার্কিং এর জায়গা জায়গাই নাই, অনেক গাড়ি। আর গাইস ওইদিকেও দেখো, আমরা একদম টপে যাব, একদম উপরে। অনেক সুন্দর এই জায়গাটা।
সবাই
আগের বার তোমাদের উখাইর দেখেছিলাম, আজকে তোমাদের এই ঝুলন্ত ব্রিজ দেখাবো। আর একটু পরে আমরা,
ওখানে থেকে এটা বেশি সুন্দর,
আর গাইস উকাইর থেকে এটা আরো অনেক সুন্দর,
দশ গুণ বেশি সুন্দর।
দশ গুণ না কোটি গুণ। তো হ্যালো গাইস দেখেন আজকে অনেক সুন্দর জায়গা। আমাদের আঙ্কেল আজকে আমাদেরকে নিয়ে আসছে এত সুন্দর জায়গাতে, ঝুলন্ত ব্রিজ। ওইখানে ঝুলন্ত ব্রিজ রয়েছে, আমরা উঠবো। আর একটু পর তোমাদের সাথে সবাইকে পরিচয় করিয়ে দিব যে আমাদের সাথে কে কে এসেছে। আর দেখেন এখানে অনেক সুন্দর, সামনে গেলে আরো সুন্দর কিছু দৃশ্যমান দেখতে পারবো আমরা। তো আসেন যাই, আগে আগে বাড়াই। দেখেন গাইস এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ।
তোমরা বাবা স্যার এই এইখান থেকে
ওই আমরা এখান দিয়ে যাব, ওই জায়গাটা দিয়ে ওই জায়গায়, ওই জায়গা থেকে ওই জায়গায়।
তারপরে হচ্ছে ঝুলন্ত ব্রিজ।
একটু দেখেন, আমরা এখন উঠবো না, সবাই আসলে উঠবো।
তো গাইস অনেক মজা করবো। আমার আমি অনেক ভয় পাচ্ছি আস্তে আস্তে, বইটা আমার কাজ করতেছে।
কিন্তু আমি তাও সস নিয়ে যাব।
আর গাইস দেখেন অনেক সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর। আমাদের যে গেছিলাম আল উকাইর, আল উকাইর থেকে অনেক সুন্দর এই জায়গা।
আমার আমি
তো আসেন একটু দেখায় আপনাদেরকে, একটু উপরে উঠি। গাইস আসেন যাই আমরা, আস্তে ধীরে আমরা উপরে উঠি। তো গাইস আমরা এখন ঝুলন্ত ব্রিজে আছি।
রোদতাছে রোদতাছে।
সামনে অনেক মানুষ, অনেক বেশি ভয় করতেছে। আরিশা আরিশা আর গাইস দেখেন আমরা ঝুলন্ত ব্রিজের সাইডে দেখেন।
সবাই দেন চুন দিয়ে যাইতেছে, আমরা সান লাগবো।
আর গাইস ভয় করতেছে আস্তে ধীরে, লড়তেছে। গাইস লড়তেছে, অনেক বেশি ভয় করতেছে।
আরে এটা লড়াচ্ছে না, বই দেখানোর জন্য আমি মোবাইল দেখছিলাম।
আর গাইস প্রচুর ভয় করতেছে জায়গাটা, নিজে কিচ্ছু নাই, পড়লে হাড্ডি গুড্ডি কোথায় যাবে সেটা ঠিক নাই।
পড়লে তো ভালো দিয়ে পড়ো, তা তো বুঝ।
গাইস আইসক্রিম খাচ্ছি আর তোমাদের ব্লগ দেখাচ্ছি।
আরে দেখো,
ওই দেখেন কত সুন্দর, দেখেন আরিশা।
আরে এদিকটা মানুষ দেখো আমার দেখাচ্ছে।
তো গাইস এখানে পার্কিং রয়েছে। তো আসেন এই জিনিসটার উপরে উঠি, এই দিক দিয়ে উঠি, এইখানে রাস্তা রয়েছে। তো গাইস তোমাদেরকে যে ওই ইয়াটা ব্রিজটা, ওইটা তিনটা ছিল, দুইটাতে উঠেছি আমরা। বড় বড় অনেক ভয় করছিল, তাই আজকে আমরা ব্রিজগুলোর উপরে দেখাতে পাইনি, কিন্তু সামনে দিয়ে হালকা দেখাইছি। দেখো আমরা আমরা ওই সাদা কালার একটা জিনিস মনে হয় তোমরা দেখতে পাচ্ছ, ওইখান থেকে এসেছি, ওইখানে গেছিলাম। ঠিক আছে, এখানে একটা বাচ্চা রয়েছে। সবাই অনেক সুন্দর লাগছে, সবাই মিলেমিশে বসে আছে, অনেক ফ্যামিলি, কারণ আজকে শুক্রবার। আসেন না আমি তো গাইস, আমাদের ব্লগগুলো কেমন লাগে কমেন্টে এসে বলবে। তোমাদের জন্য অনেক কষ্ট করি ব্লগ বানাই। একটু পর আমরা চলে যাব, অনেক ঘোরা ঘুরছি আজকে। আসেন
وين بابا؟
গাইস, নিচে নেমে গেছি। তো গাইস, ভিডিওটা এ পর্যন্তই, দোয়া করবেন। আল্লাহ।